ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃহন্তি যে ভুরিদা জনাঃ। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনার ধারাবাহিক অনুষ্ঠানের আজকের পর্বেতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ, শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে প্রথম পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণের বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে প্রেমানন্দে নৃত্য। রাত্রি আটটা নয়টা হইবে, দোলযাত্রা। রাম, মনমোহন, রাখাল, নিত্যগোপাল প্রভৃতি ভক্তগণ তাহাকে ঘেরিয়া রহিয়াছেন। সকলেই হরিনাম সংকীর্তনে সংকীর্তন করিতে করিতে মত্ত হইয়াছেন। কয়েকটি ভক্ত ভক্তের ভাবাবস্থা হইছে। নিত্যগোপালের ভাবাবস্থায় বহুস্থল রক্তিম বর্ণ হইয়াছে। সকলে উপবেশন করিলে মাস্টার ঠাকুরকে প্রণাম করিলেন। দেখিলেন রাখাল শুইয়া আছেন, ভাবাবিষ্ট ও বাহ্য জ্ঞান শূন্য। ঠাকুর তাহাকে বুকে হাত দিয়া শান্ত হও, শান্ত হও বলিতেছেন। রাখাল ওই প্রথম রাখালের ওই প্রথম ভাবাবস্থা। তিনি কলিকাতার বাসাতে পিত্রালয়ে থাকতেন থাকেন, মাঝে মাঝে ঠাকুরের দর্শন করিতে যান। এই সময় শ্যামপুকুর শ্যামপুকুর বিদ্যাসাগর মহাশয়ের স্কুলে কয়েকদিন পড়িয়াছিলেন। ঠাকুর মাস্টারকে দক্ষিণেশ্বরে বলিয়াছিলেন, আমি কলকাতায় বলরাম বলরামের বাড়িতে যাব, তুমিও এসো। তাই তিনি তাহাকে দর্শন করিতে আসিয়াছেন। আঠাশে ফাল্গুন বারোশো অষ্টআশি, কৃষ্ণা ষষ্ঠী, বারোই মার্চ এগারোই মার্চ শনিবার, শ্রীযুক্ত বলরাম ঠাকুরকে নিমন্ত্রণ করিয়া আনিয়াছেন। এইবার ভক্তেরা বারান্দায় বসিয়া প্রসাদ পাইতেছেন। দাসের ন্যায় বলরাম দাঁড়াইয়া আছেন, দেখিলে বোধ হয় না তিনি এই বাড়ির কর্তা। মাস্টার এই নূতন আসিতেছেন, এখনো ভক্তদের সঙ্গে আলাপ হয় নাই, কেবল দক্ষিণেশ্বরের নরেন্দ্রের সঙ্গে আলাপ হইয়াছিল। কয়েকদিন পরে ঠাকুর দক্ষিণেশ্বরের শিব মন্দিরের সিঁড়ির উপর ভাবাবিষ্ট হইয়া বসিয়া আছেন। বেলা চারটে কি পাঁচটা হইবে। মাস্টার কাছে বসিয়া আছেন। কিয়ৎক্ষণ পূর্বে ঠাকুর নিজের ঘরে মেঝের উপর বিছানা পাতা, তাহাতে বিশ্রাম করিতেছিলেন।
এখনো ঠাকুর সেবার জন্য কাছে কেহ থাকেন না। হৃদয়ে যাওয়ার পর ঠাকুর ঠাকুরের কষ্ট হইতেছে। কলিকাতা হইতে মাস্টার আসিলে তিনি তাহার সঙ্গে কথা কহিতে কহিতে শ্রী রাধাকান্তের মন্দিরের সম্মুখে শিব মন্দিরের সিঁড়িতে আসিয়া বসিয়াছেন। কিন্তু মন্দির দৃষ্টে হঠাৎ ভাবাবিষ্ট হইয়াছে। ঠাকুর জগন্মাতার সঙ্গে কথা কহিতেছেন, বলিতেছেন, মা, সবাইকে সবাইকে বলেছে আমার ঘড়ি ঠিক চলছে। খ্রিস্টান, ব্রহ্মজ্ঞানী, হিন্দু, মুসলমান সকলেই বলে আমার ধর্ম ঠিক, কিন্তু মা, কারোর ঘড়ি তো ঠিক চলছে না। তোমাকে ঠিক কে বুঝতে পারবে? তবে ব্যাকুল হয়ে ডাকলে তোমার কৃপা হলে সব পথ দিয়ে তোমার কাছে পৌঁছানো যায়। মা, খ্রিস্টানরা গির্জাতে তোমাকে কি করে ডাকে একবার দেখিও। কিন্তু মা, ভিতরে গেলে লোকে কি বলবে যদি কিছু হাঙ্গামা হয়? আবার কালীঘরে যদি ঢুকতে না দেয়, তবে গির্জার দোরগোড়া থেকেই দেখিও। কেন ওই ভাবাবস্থায় ঠাকুর যেন এই সর্বধর্ম সমন্বয়ের কথা ভবতারিণী মায়ের সাথে করছেন। আর একদিন ঠাকুর নিজের ঘরে ছোট খাটটিতে উপর বসিয়া আছেন, আনন্দময় মূর্তি, হাস্যবদন। শ্রীযুক্ত কালীকৃষ্ণের সঙ্গে মাস্টার আসিয়া উপস্থিত। কালীকৃষ্ণ জানতেন না জানতেন না তাহাকে তাহার বন্ধু কোথায় লইয়া আসিতেছেন। বন্ধু বলিয়াছিলেন যে দোকানে যাবে, তো সুরির দোকানে যাবে, তো আমার সঙ্গে এসো, সেখানে এক জ্বালা মদ আছে। মাস্টার আসিয়া বন্ধুকে যাহা বলিয়াছিলেন, প্রণামন্তর ঠাকুরকে সমস্ত নিবেদন করলেন। ঠাকুর হাসিতে লাগিলেন। ঠাকুর বলিলেন, ভজনানন্দ ব্রহ্মানন্দ, এই আনন্দ এই আনন্দেরই এই আনন্দই আনন্দই সুরা, প্রেমের সুরা। মানব জীবনের উদ্দেশ্য ঈশ্বরের প্রেম, ঈশ্বরকে ভালোবাসা, ভক্তি সার। জ্ঞান বিচার করে ঈশ্বরকে জানা বড়ই কঠিন। তাই জন্যই ঠাকুর বলছেন যে শিশুর মতন হতে হবে। যেমন একজন শিশুর মনে কোনো রকম শঙ্কা থাকে না, তাকে যা বলা হয় সে চুপচাপ সেটা চোখ কান বুজে সেটা পালন করে, তেমনই সেই রকম সরলতা দিয়ে ঈশ্বরকে পালন করতে হবে, ঈশ্বরকে ডাকতে হবে, ঈশ্বরকে ভালোবাসতে হবে। ওই জ্ঞান বিচার করে যে আমি এখন এটা করছি তো পরে ঈশ্বরের কাছ থেকে ওটা নেব, এই সমস্ত বিচার করে ঈশ্বর দর্শন করা যায় না। ওটা শুধুমাত্র বাণিজ্য হয়, এটা আদান প্রদান হয়, যেটা ঈশ্বর বা ঈশ্বরের ঈশ্বর দর্শনে যেটা এক একেবারেই প্রযুক্ত নয়। এই বলিয়া ঠাকুর গান গাহিতে লাগিলেন, কে জানে রে কালী কেমন, ষড়দর্শনে না পায় দর্শন, আত্মারামের আত্মা কালী প্রমাণ প্রণবের মতন, সে যে ঘটে ঘটে বিরাজ করেন ইচ্ছাময়ীর ইচ্ছা মতন। প্রসাদ ভাসে লোকে হাসে সন্তরণে সিন্ধু তরণ, আমার মন বুঝেছে প্রাণ বুঝে না, ধরবে শশী হয়ে বামন। ঠাকুর আবার বলিতেছেন, ঈশ্বরকে ভালোবাসা এইটি জীবনের উদ্দেশ্য হওয়া। যেমন বৃন্দাবনে গোপ গোপীরা রাখাল রাখালরা শ্রীকৃষ্ণকে ভালোবাসত, যখন শ্রীকৃষ্ণ মথুরায় চলে গেলেন রাখালেরা তার বিরহে কেঁদে কেঁদে বেড়াত। এই বলিয়া ঠাকুর ঊর্ধ্বদৃষ্টি হইয়া গান গাহিতেছেন, দেখে এলাম এক নবীন রাখাল নবীন তরুর ডাল ধরে, নবীন বৎস বৎস কোলে করে, বলে কোথারে ভাই কানাই, আবার কাবই কানাই বেরোয়া নারে, বলে কোথারে ভাই আর নয়ন জলে ভেসে যায়। ঠাকুর ঠাকুরের প্রেমমাখা গান শুনিয়া মাস্টারের চক্ষুতে জল আসি আসিয়াছে। আজ আমাদের পাঠে এতটাই। ঠাকুরের শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করে সকলের মঙ্গল কামনা করব। ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার।